আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. এখন থেকে শুরু করছি, আমরা সেহরি খেতে উঠছি ভোর রাত্রে, তার জন্য আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। দেখুন আমি র্যাকের থেকে প্লেটগুলো নিলাম, প্লেটগুলো নিয়ে ডাইনিং টেবিলে রাখবো, তারপর আমার আম্মাকে ডাকবো। তার জন্য আমি কিন্তু অফ ক্যামেরায় প্লেটগুলো ধুয়ে নিয়েছি, অবশ্য আমি ক্যামেরাতে করিনি, তার জন্য ভয়েস ওভার বলে দিলাম। আর এই যে দেখুন আমি এখন নর্মালের কাছে যাচ্ছি, ফ্রিজ থেকে কলা বার করব, মানে ফ্রিজে আমি কলা রেখেছি, তার জন্য আমার আম্মা কলা দিয়ে ভাত খাবে, তার জন্য আমি কলা নামিয়ে নিচ্ছি, সাথে গুঁড়া দুধ আছে তার জন্য। এই যে দেখুন আমি এখন এগুলো নিয়ে ডাইনিং উপরে রাখবো, তারপর আমার আম্মা সহ আমি একসাথে ভাত খাবো। আমি একটু আগে উঠছি, তার জন্য আমি আগে সব ভাত তরকারি নিয়ে নিলাম। এই যে দেখুন আমাদের সেহরি খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ডাল এবং ছোলা বুট ভিজিয়ে নিচ্ছি। মানে এই যে আমি ইফতারের জন্য ছোলা বুট এবং ডাল ভিজিয়ে নিচ্ছি। আমি না প্রতিদিন ভোর রাত্রে সেহরি খাওয়ার পরে আমি ডাল এবং ছোলা বুট ভিজিয়ে নিই, তবে আমি অল্প করে ভিজাই যাতে মা মেয়ে খেয়ে শেষ করতে পারি, কারণ আপনাদের ভাইয়া তো বাসায় নেই, ওনার ছুটি শেষ হয়ে গেছে বলছিলাম, তবে আসবে দুই এক দিনের ভিতরেই আসবে। তার জন্য এই যে দেখুন এখন সকাল অনেকক্ষণ পরে আমি ভিডিওটা শুরু করলাম। এই যে আমি সামনের রুম গুছিয়েছিলাম, ওই ভিডিওটা অবশ্য আপনারা দেখেছেন। আমি ওই রুম থেকে মশারিটা নিয়ে আসলাম, আমি তখন মনে ছিল না রুম ঝাড়ু দেওয়ার সময়। এখন আমি এই রুমটা একটু ঝেড়ে নেব, মানে এটা কিন্তু বেডরুম, এটা কিন্তু রুমটা ছোট, এটা শুধু মানে একটা আরএফএলের র্যাক আছে আর সাথে চালের ড্রাম আর কিছু বিস্কিটের বয়ম রাখার সিস্টেম আছে। মানে আমার আমি যে বাসাতে থাকি ওইটাতে রাখার মতো সিস্টেম নেই। আর রান্না করা তো দেখেছেনই, আমি বলেছি তাকের উপরে আমি হাঁড়ি পাতিল রাখি, মানে রাখার মতো কোনো সিস্টেম নেই, তার জন্য আমি দোয়া দোয়া হাঁড়ি পাতিল আমি সাথে সাথে তাকের উপরে রাখা লাগে আমার। আর ডাইনিংয়ের ওই জায়গায় যে একটা র্যাক দেখেছেন, ওই র্যাকটাতে আমার ইয়া রাখা হয়, মানে প্লেট বাসন, তারপরে বিভিন্ন বয়ম সব কিছু রাখা হয়। এই যে দেখুন আমি এখন বিছনাটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আমি এই রুমেরও না আমি চাদর চেঞ্জ করিনি, বিছানার চাদর আমি পরে চেঞ্জ করব ঈদের আগে দেওয়া, তার জন্য। আর এই রুমটা তো প্রচুর গরম থাকে, এটা ছোট রুমটা বেডরুম বলা যায়, মানে ছোট, তার জন্য অনেক গরম থাকে। আর দেখুন এই যে এটাও কিন্তু একটা বক্স খাট, আর এই বক্স খাটের যে পাখার যে নকশাগুলো, এই নকশাগুলোতে না অনেক বালু, মানে বালুর চাইতে বেশি ছাদে চুনাগুলা পড়ে, তার জন্য বললাম এই জায়গাতেও জানলাগুলো খোলা যায় না, তার জন্য। এই জন্য এই যে দেখুন আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আবার ওই মানে খাটটাতে না গুনেও ধরেছে, তার জন্য আমি একটু দেখছিলাম, তা এই জন্য মানে আমি একটু অনেকটা সময় নিয়ে পরিষ্কার করা হচ্ছিলো আমার, মানে আজকেই আগেও করেছি, তারপর আমি অফ ক্যামেরায় করেছি পরিষ্কার, তার জন্য আমি আজকে একটু ক্যামেরা করলাম আপনাদের সাথে। এই রুমটা কিন্তু আমি বেশিরভাগ ক্যামেরা করিনি, তার জন্য আমি এই রুমটাতে একটু ক্যামেরা করলাম। এই যে দেখুন আমি দাঁড়িয়ে উপরে একটা ওয়ালমেট আছে, মানে ওটা আমি একটু ভালো করে মুছে নিচ্ছিলাম, তার জন্য মোছা হয়ে গেছে। এখন আমি বাকি কাজগুলো করে নেব, তার জন্য এই যে দেখুন আমি এখন আরেকটা কাপড় নিয়ে আসছি, মানে আমার কিছু শোপিস আছে এই খাটটাতে, কিন্তু মানে শোকেস সিস্টেম, মানে আপনাদের ভাইয়া আমাকে কিছু শোপিস গিফট করেছিল বিভিন্ন সময়, আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমি কাছ থেকে অবশ্য দেখাবো মানে কয়টা শোপিস ছিল। এই যে এগুলো আমি আগে বার করব, তারপরে আমি ভালো করে মুছে রাখবো। মানে আমার তো শোকেস নাই বা আমার ড্রেসিং টেবিল নেই তার জন্য, বা ক্যাবিনেট নেই তার জন্য আমি কিন্তু মানে রাখতে পারি না। আমার এই জায়গায় রাখা হয়। আমার এই মানে খাটের যে শোকেসটা আমার এই এটাতেই কিন্তু আমার শোপিসগুলো রাখা পড়ে বিভিন্ন, তার জন্য আমি সব কিছু এই জায়গায় রাখি। তার জন্য আমি বলে দিলাম আপনাদেরকে। এই যে দেখুন আমি এখন এগুলো মুছে নিচ্ছি। এই যে দেখুন এই গিফটটা না আপনার ভাইয়া আমাকে দিয়েছে, আমাদের আমাদের ম্যারেজ ডেতে দিয়েছে আপনাদের ভাইয়া। তবে একটা মজার জিনিস কি জানেন, আপনার আপনাদের ভাইয়া কখনোই ম্যারেজ ডেতে থাকতে পারে না, দেখা গেছে পরে আসে, মে বিবাহবার্ষিকের পরে এক মাস পরে ছুটিতে আসে, মানে ওই টাইমটা যাওয়ার পরে তখন কিন্তু মনে করে আমার জন্য গিফটগুলো নিয়ে আসে। অবশ্য আমার কাছে এগুলো ভালো লাগে তার জন্য, মানে ছোটো জিনিস হয়তো যখন আমাকে এই গিফটগুলো দেয় না আমি অনেক খুশি হই, কি বলবো বলার বাইরে, আমি আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা খুশি হই যখন আমার মানে আপনাদের ভাইয়া যখন আমাকে আমাকে যখন এই শোপিসগুলো গিফট করে, মানে আমি অনেকটাই খুশি হই তার জন্য। আমার কাছে এই উপহারগুলো মানে পেতে অনেকটাই ভালো লাগে, বিশেষ করে আপনাদের ভাইয়া যখন আমাকে দেয় বিভিন্ন সময় বিভিন্ন ইয়াতে, তার জন্য বললাম। এই যে দেখুন আমি এখন ভালো করে মুছে নিয়েছি। আমি একটু দেখছিলাম সব ঠিক আছে কি না, দেখলাম যে না ওই শোকেসটাতে রাখছি, তারপরে নষ্ট হয়নি। তবে কি করব, আমার তো অন্য কোথাও রাখার সিস্টেম নাই, তার জন্য আমি এই খাটের শোকেসটাতেই রাখা হয়। এই যে দেখুন আরেকটা, এটাও কিন্তু আপনাদের ভাইয়া আমাকে দিয়েছে। এই যেগুলো আমি এখন কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমার আম্মা জিজ্ঞাসা করছিল যে এগুলো কোথায় রাখবা, তারপরে বললাম যে এই জায়গায় রাখবো, এই শোকেসটাতে রাখি। তা আমার আম্মা কিন্তু ক্যামেরার পিছনে ছিল অবশ্য, মানে আমি বললাম তার জন্য। এই যে দেখুন আমি আরেকটা নিয়েছি, এটা কিন্তু একটা গড়ি সিস্টেম, সাথে গড়ি আছে। তবে মানে গড়িটা প্রথম কয়েকবার চল ঠিক মতো চলছে, তারপর চলে না। আর বিশেষ করে আমি তো এটা এই জায়গায় রাখি, এগুলো তো আমার মানে শোপিস রাখার কোনো শোকেস নাই তার জন্য বা ইয়া নাই, তার জন্য আমি এই জায়গায় রাখি এগুলো। এইটাও কিন্তু আপনাদের ভাইয়া আমাকে দিয়েছে। এই যে আমি এখন আরেকটা নিয়ে নিচ্ছি, এটাও কিন্তু মানে আপনাদের ভাইয়া আমাকে দিয়েছে ম্যারেজ ডেতে, তার জন্য মানে আমি কিন্তু মানে খুবই যত্ন করে রাখি, তার জন্য এখনও ঠিক আছে। দেখুন আমি ধরে দেখাচ্ছিলাম, আমার আম্মা কিন্তু বলছিল যে একটু ধরে দেখো, তার জন্য। এই যে এটা কিন্তু তোড়া সিস্টেম ছিল, মানে এগুলো সব কিছু কিন্তু আপনাদের ভাইয়া আমাকে চয়েস। এই যে দেখুন আমি প্রথম যেটা নিয়েছিলাম, এই যে হাঁসের মতো এটা, মানে আমি পরে কাছ থেকে দেখাবো। এটা এটা কিন্তু আপনাদের ভাইয়া, এটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে মানে দ্বিতীয় ম্যারেজ ডেতে দিয়েছিল। মানে আমি এতটা খুশি হয়েছি যা বলার বাইরে, মানে ভাষাতে আমি প্রকাশ করতে পারবো না, তার জন্য আমি বললাম কথাটা। এই যে দেখুন আমি একটু দেখছিলাম ঘুরে ফিরে, মানে আমার আম্মা না বলছিল যে এগুলা কি হাঁস, তাই আমি বললাম যে জানি না, তবে দোকানদারের জিজ্ঞাসা করার দরকার ছিল যখন কিনেছিল। অবশ্য তো এগুলো তো কিনেছিল আপনাদের ভাইয়া, তা আমি জানবো কিভাবে, উনি আমাকে কিন্তু না জানিয়ে দিয়েছিল। এই যে দেখুন আর একটা, এই যে দেখুন এই যে একটা তাজমহল, এটাও কিন্তু আপনাদের ভাইয়া আমাকে দিয়েছে। তবে এই তাজমহলটা কিন্তু আমাদের প্রথম বিবাহবার্ষিকী দিয়েছিল, মানে আমি তো অনেকটাই খুশি হয়েছিলাম। মানে প্রত্যেকটা শোপিসই কিন্তু আমার কাছে সুন্দর, কিন্তু প্রথম তাজমহলটা দেওয়াতে আমি অনেকটাই খুশি হয়েছিলাম। আপনাদের ভাইয়া কিন্তু আমারে না জানিয়ে দিয়েছিল, এমনকি গিফট বক্সে করে এনেছিল তার জন্য। কিন্তু আপনাদের ভাইয়া না কখনো ম্যারেজ ডেতে বাসায় আসতে পারেনি, এমনকি আমরা কখনো ম্যারেজ ডে পালনও করিনি। তবে সামনে তো আশা আছে ম্যারেজ ডে পালন করব, তার জন্য চেষ্টা করব যদি পালন করতে পারি। আপনাদের ভাইয়া না পরে এসে আমাকে গিফটগুলো দিত, আমাকে এসে দিত, হয়তো বা পনেরো দিন পরে বা বিশ দিন পরে আসতেন, তখন আমাকে গিফটগুলো দেওয়া হতো। এই যে আমি এখন একটু কাছ থেকে ভিডিও করে দেখালাম। এই যে আমি এখন শোকেসে ভরে রাখলাম, আমার সবগুলো শোপিস মোছা হয়ে গেছে, তার জন্য এখন আমি পরিষ্কার করে আমি রেখে দিচ্ছি, মানে এই শোকেসটাতেই রাখি তার জন্য বললাম আমি। এই যে আমি এখন বেসিং কাছে চলে আসলাম। আমি এই যে বেসিংটাতে আমি হারপিক দেবো, তার জন্য এটা পরিষ্কার করতে হবে। মুখ দই না বেসিংটা, তার জন্য এটা লাল হয়ে গেছে, তার জন্য আমি হারপিক দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট। তারপর আমি পরে ধুয়ে নেবো পরিষ্কার করে। এই যে দেখুন দশ মিনিট পরে আসলাম, আমি একটা লুজ নিয়েছি, মানে এটা জামা নিয়েছি, সাথে লতের জামাও আছে। আমি এটা দিয়ে এই বেসিংটা পরিষ্কার করি, তার জন্য এই যে দেখুন আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গা না আমার আম্মার সাথে কথা বলছিলাম, আমি কিন্তু তখন একটা কথা বলছিলাম যে আমি শোকেসে রাখি, মানে শোকেস বলতে আমি বুঝিয়েছিলাম যে আমার যে খাটের যে শোকেসটা আমি ওইটাতে রাখি আমার শোপিসগুলো, তার জন্য বললাম। এই যে দেখুন আমার এখন পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এই যে আমি এখন ভালো করে পরিষ্কার করে নেব। আমি না এই জায়গায় মানে বেসিংটা মাজছিলাম আর আমার আম্মার সাথে কথা বলছিলাম, তার জন্য। এই যে দেখুন আমার এখন বেসিংটা মাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে ধুয়ে নেব, মানে যতটুকু পারছি আমি পরিষ্কার করে নিয়েছি তার জন্য। এই যে দেখুন অনেকটাই সাদা হয়েছে, তার জন্য বললাম আমি। এরপরে না আমি বাকি কাজগুলো করে নেব, আমার বাকি আর যা কাজ আছে ওগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। এই যে দেখুন এখন বিকালবেলা, এখন আমি একটু বারান্দা আসলাম, মানে পিছের পিছনের বারান্দা যেটা ওটাতে গিয়েছিলাম, তার জন্য একটু বাইরেতে একটু ভিডিও করলাম। দেখুন মানে এখন দেখি বয়সব দিতে যে যে মানে কাঁঠাল গাছের ভিডিও উঠেছে, মানে কাঁঠাল দেখা যায় ধরেছে, তার জন্য কাদের গাছ বলতে পারবো না, আমি একটু ভিডিও করে নিলাম সাথে, তার জন্য। এই যে দেখুন নারকেল গাছ দেখা যাচ্ছে। আমি এই জায়গায় না দাঁড়িয়েছিলাম, ভিডিও করা ভিডিও করছিলাম, আর একটু হালকা বাতাস আসছিল তার জন্য। এই যে দেখুন এখন ইফতারের পরে ভিডিওটা, এটা আমি ইফতারের পরে করা হয়েছিল। এই যে দেখুন যে খাজুর আছে, আমি এই খাজুরগুলো খাওয়া হয়নি, তার জন্য আমি এখন নর্মালে রেখে দেবো, তার জন্য আমি নর্মালের কাছে যাচ্ছি। যে নর্মালে আমি রেখে তারপর আমি আম নামিয়ে নেব, মানে আম কেটে রেখেছিলাম আমি খাওয়ার জন্য ইফতারির পরে। আমি আমার আম্মাকে জিজ্ঞেস করলাম, আম্মা বলল বললো যে আম্মা আম খাবে না, তার জন্য। এই যে দেখুন আমি এখন এটা রেখে আম নামিয়ে নেব, তারপরে লবণ মরিচ দিয়ে খাবো তার জন্য। আর আমার নর্মালে না জায়গা নাই, আমি একটু ভিডিও করলাম, দেখুন আমার ফ্রিজে জায়গা নাই নর্মালে, তার জন্য। এই যে আমি এখন এই যে বাটিটা নেব, আমের বাটি যখন নামিয়ে নিচ্ছিলাম, যখন ফ্রিজটা বন্ধ করে দেবো। আর এই জায়গায় ফ্রিজগুলো দেখা যাচ্ছে। যে আমি এখন ডাইনিংয়ের উপরে চলে যাব লবণ মরিচ নেওয়ার জন্য।
যে আমি আগে রাখলাম, তারপর আমি লবণ মরিচ লব একটা ফ্রিজে। এই যে আমি লবণ মরিচ লওয়ার জন্য আমি এখন রান্নাঘরে চলে যাব। এই যে দেখুন আমি আগে লবণের কোটাটা নেব ডাইনিংয়ের উপরে, তারপরে মরিচের কোটাটা আনবো, কারণ একসাথে দুইটা আনা যাবে না, হাতে ক্যামেরা আছে, মোবাইলে ক্যামেরা করছিলাম, তার জন্য আমি একটু রান্নাঘরটাও দেখাবো। এই যে দেখুন আমি এই জায়গায় কড়াইগুলো মানে টাঙিয়ে রাখি, দেখতে পাচ্ছেন গ্রিলের সাথে। যে আমি একটু দেখি, তারপরে আমি সামনের রুমে চলে যাব, ডাইনিংয়ের রুমে, তারপর লবণ মরিচ নিয়ে তারপরে সামনের রুমে চলে যাব। তার জন্য এই যে দেখুন আমি ডাইনিং টেবিল নিয়ে আসছি, এখন আমি মরিচ লবণ লব তার জন্য একটা বাটিতে বা ফ্রিজে, তার জন্য এই যে দেখুন আমি মরিচের কোটাটা খুলছিলাম, আমার লওয়া হয়ে গেছে। এখন আমি আবার আবার জায়গা মতো রেখে আসবো, মানে র্যাকের উপরে, তার জন্য এই যে রান্নাঘরের বাতিটা অফ করে দিলাম। এই যে দেখুন আমি এখন আম আর মরিচ নিয়ে তারপরে সামনের রুমে চলে যাব, ওই রুমে বসে খাবো, তার জন্য টিভি দেখবো আর খাবো। সামনের রুমটা একটু অন্ধকার, তবে টিভির আলো আছে। আমি সামনের রুমে অন্ধকার রেখে টিভি দেখি, তার জন্য এখন আমি মানে লাইটটা আগে ভেজিয়ে নেব, তারপরে আমি ইয়া করব। একটা একটু করে নিচ্ছিলাম তো, তার জন্য একটু। এই যে দেখুন আমি আবার সামনের রুমে চলে যাচ্ছি। তবে না আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, সম্ভবত মুরগির ডাক থাকতে পারে, আমি সকালবেলা দিচ্ছিলাম, রাত্রে পুরো ভয়েসটা দিয়ে শেষ করতে পারিনি, তার জন্য আমি দিনও ভয়েস ওভারটা দিচ্ছিলাম। আবার পাখির কিচিমিচি থাকতে পারে, কারণ আমার বারান্দায় পাখির বাসা আছে, তার জন্য চড়ুই পাখি এসে বসে, তার জন্য তাদের শব্দ থাকতে পারে। এই যে দেখুন আমি এখন লবণ মরিচ দিয়ে এখন আমি আম খাচ্ছি। মানে ভিডিওটা কিন্তু ইফতারের পরে ছিল, মানে কেউ ভাববেন না যে আমি রোজা রাখিনি, তার জন্য বলে দিলাম আমি আমি ইফতারের পরে কিন্তু আমটা খেয়েছিলাম, তার জন্য আমি ভয়েস ওভারে বলে দিলাম। এই যে দেখুন আমার সামনের রুমটা দেখাচ্ছিলাম আমি, আমি একটু রুমটারও একটু ভিডিও করে নিলাম। তবে আমি না টিভি দেখতেছিলাম, তার জন্য মানে বাতি অফ করে লাইট জ্বালাইনি, তার জন্য আমি লাইট অন করি না, তার জন্য এখন একটু লাইট অন করা নেওয়া হয়েছিল, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখুন আমি খাটের উপরে বসেছিলাম, আর ডাইনিংটা একটু দেখা যাচ্ছিল। আবার আমার মরিচগুলো কিন্তু লাল, তেমন একটা ঝাল নাই, তার জন্য আমি না আজকে মানে আম সবগুলি খাবো না, আমি কিছু রেখে দেবো। তবে আমি না নর্মালে রেখেছিলাম, আমি অফ ক্যামেরায় ক্যামেরা করিনি, তার জন্য আমি ভয়েস ওভার বলে দিলাম। এই যে দেখুন আমি ডাইনিংয়ের কাছে চলে আসছি, এটা অনেকক্ষণ পরে আম খাওয়ার অনেকক্ষণ পরে এটা মানে আমি এখন পানি খাবো, তার জন্য দেখুন আমি এখন পানি খেয়ে নেবো, তারপরে আবার সামনের রুমে চলে যাব, মানে টিভি দেখতেছিলাম তার জন্য। এখন আমি লাইটটা বন্ধ করে দেব। আজকে এই পর্যন্তই ভিডিওটা।